আজকে দেন এটা এসএফ আছে, জিক্সার, আবার জিক্সার, আবার জিক্সার ভাই, এই যে জিক্সার।
এসএফ, জিক্সার, তারপরে জিক্সার, জিক্সার, আবার এখানে জিক্সার, আবার হর্নেট দেখতেছি, আবার রাইডার দেখতেছি, 4B দেখতেছি, পালসার আছে, তারপরে আরটিআর আছে, হাং আছে, তারপর হচ্ছে স্ট্রাইকার আছে জোড়া, তারপর আছে B15 আছে কিন্তু আপনাদের জন্য ডিসকভার জোড়া।
আজকে জিক্সার স্বপ্ন পূরণ করে দেবো ভাই। এই যে একটা হর্নেট আছে, রাইডার আছে, আর ফোর বি আছে, আরটিআর আর টু বি আছে।
স্পেশাল আজকে বাইকের মেলায় থাকবে পাইকারি রেটে সবগুলো বাইক থাকবে পাইকারি। ভাই
আজকে আমরা প্রথম হাট নিয়ে বসলাম পাইকারি রেটের হাট।
পাইকারি রেটের
এই মানে সবাই খুচরা বিক্রি করছে, আজকে পাইকারি রেটে বিক্রি হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা হচ্ছে টঙ্গী মাজুখান বাজার, টঙ্গী মাজুখান বাজার জুটপট্টি বলে, জুটপট্টি হালাল মোটরসে আসলে হবে ইনশাল্লাহ, দিয়ে দেবো।
সবাই টঙ্গী মাঝখান বাজার না জুটপুট্টি পাইকারি হাট না হালাল
হ্যাঁ আজকে দিয়ে দেবো জান 1,98,000, জান 95 করে দিলাম।
1,98,000। বাইক হাটে বুক লাগে আজকে 1,95,000, আর একটু কমা দেওয়া যায় না
হ্যাঁ জান আরেকটু কমাই দিলাম না, 1,92,000 দিয়ে দিলাম।
92। আসলে কি সম্মানিত করার অপশন আছে কিনা?
হ্যাঁ 92। হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই করবো, আসুক সরাসরি আসলে পছন্দ হলে ইনশাল্লাহ সম্মানই করবো।
ওকে, তারপরে এই যে জিক্সার দেখতে, জিক্সারটা কি অবস্থা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার 21-এর মডেল, ডাবল ডিস্ক।
21-এর 56, 21-এর ডাবল ডিস্ক,
হ্যাঁ এটা আবার কেউ বলবে যে 19 20 এরকম না, এটা 100% 21।
অরিজিনাল 21।
হ্যাঁ ডিজেল প্লেট স্মার্ট কার্ড দেখে নেবে, গাড়ি দিয়ে দেবে, এমনি দিয়ে দেবে, ফ্রি দিয়ে দেবে।
যদি 21-এর মডেল প্রমাণিত না হয় গাড়ি ফ্রি দিতে পারবেন? গ্যারান্টি ফ্রি। 21-এর এই প্রথম মনে স্পেশাল এডিশন একটা আছে, যেটা আপনার ডাবল ডিস্কের এই প্রথম মনে বাংলাদেশের মধ্যে আমি দেখতেছি এক পিসি আছে।
ইঞ্জিন আনটাচ। হ্যাঁ এটাই আছে, একটাই আছে, একটাই আছে ভাই, একটা আমার ইঞ্জিন আনটাচ এটা।
21-এর ডাবল ডিস্ক মডেল কিন্তু পাওয়া যায় না, দেখো একটাই আছে। দিবেন কত ভাই আজকে এটা? ইঞ্জিন আনটাচ, গাড়ি নিয়ে একটা করে কাজ করা লাগবে, পেপার আপডেট আছে, ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত ভাই?
হ্যাঁ না ইনশাল্লাহ একটা করে। হ্যাঁ পেপার 26 পর্যন্ত। এটা আজকে রাখবো ভাই জান 1,55,000, 55,000।
1,55,000 ফিক্স,
হ্যাঁ জান 1,000 কমাই দিলাম, 1,54,000 টাকা দিয়ে দিলাম।
1,54,000।
হ্যাঁ
দুই পারেন ভাই একটা রিকোয়েস্ট হলে সম্মানিত করে, যেহেতু পাইকারি দিচ্ছেন তারপরে সম্মানিত ব্যবস্থা রাখেন। চলো যাবো আজকে 20-এর মডেল নাকি এটা?
এটা ভাই 20-এর।
20-এর, এটা কি সিঙ্গেল ডাবল ভাই?
হ্যাঁ ওইটা 21, এটা 20, দুইটা প্রমাণ করে দেবো যে 20 21 মডেল।
ওকে, এটাও ডাবল ডিস্ক, মানে এটাও কি অরিজিনাল 20-এর মডেল?
হ্যাঁ এটাও ডাবল। হ্যাঁ এটাও 20-এর।
ওকে, দুইটা আছে, একটা 21-এ ডাবল ডিস্ক নেবেন না 20-এ ডাবল ডিস্ক, দুটোই ব্ল্যাক কালার। এটা কি ইঞ্জিন আনটাচ আছে ভাই?
এটা চাকার কন্ডিশন, হ্যাঁ ইঞ্জিন আনটাচ।
ওকে, গাড়ি এটা নিয়ে তেমন কোনো কাজ আছে কিনা?
এটা যদি বলতে পারে যে ইঞ্জিন টাচ, গাড়ি ফ্রি দিয়ে দিব।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ
দামটা একটু কমা দিন আজকে শুনি।
আজকে এটা দিয়ে দিব জান 1,45,000 দিয়ে দিলাম।
1,45,000 ফিক্স, আসলে সম্মানী করা যাবে?
হ্যাঁ 1,45,000। হ্যাঁ ইনশাল্লাহ আসলে সরাসরি
ওকে, 1,45,000-এ 20-এর মডেল নেবেন নাকি 1,55,000? 55-তে নেবেন আপনি 54,000, 1,54,000-তে নেবেন ডাবল 21-এর মডেল, দুইটাই কিন্তু নাম্বার ফুল কমপ্লিট করে ব্ল্যাক কালার।
54 54-তে দিয়ে।
চলো যাবো মনোটন ভাই, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে ভাই 22-এর মডেল।
2022-এর।
হ্যাঁ 23-এ কিনা 22-এর মডেল, digital number plate, smart card.
ওকে ভাই,
চাকার কন্ডিশন দেখেন একদম নতুন আছে।
চাকা তো দেখতেছি ভাই একদম চলে না, চলছে কত কিলো ভাই এটা?
এটা চলা ভাই 8,000 সামথিং,
8,000 সামথিং চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, গাড়ি নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা, নিবে আর চালাবে।
ইঞ্জিন আনটাচ। হ্যাঁ না একটা করে কাজ করতে হবে না ইনশাল্লাহ।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো জান, ওইটা যখন 55 দিয়েছি এটাও 55 দিয়ে দিলাম, দাম দিয়ে দিলাম
এটা 55, মানে এক কথায় আজকে 22-এর মডেল নিবেন 1,55,000, সেম 1,54,000 তো 21-এর মডেল ডাবল এক্স নেবেন নাকি 22-এর?
জান 1,000 কমাই দিলাম, 54 দিয়ে দিলাম।
ভাই অরিজিনাল 22 মডেল তো নাকি? 22 মডেল না হলে গাড়ি ফ্রি দিবেন তো নাকি?
100% 22 না হলো গাড়ি। হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক
ওকে, সিঙ্গেল ডিস্কে 22 মডেল ব্লু কালার পেয়ে যাচ্ছেন 1,54,000, সুপার ডুপার একটা ধামাকা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। চলো যাবো টমেটো কালার জিক্সার, কি অবস্থা ভাই এটার?
ভাই, এটা 18-র।
মডিফাই করা।
মডিফাই করা। ও এটা অস্থির একটা মোটর আছে, ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায়।
হ্যাঁ, পুরোটা মডিফাই। চাকার কন্ডিশনও একদম ফ্রেশ আছে গাড়িতে একটা।
ওকে, এটা মডেল কত পাইছে ভাই?
এটা মডেল 18 হয়েছে।
18 মডেলের।
হ্যাঁ, এটা আজকে দিয়ে দিব আপনার যান 1,18,000।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? 1,18,000 মডেল, 1,18,000, 1,15,000।
যান যান 1,15,000 করে দিলাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আসলে সম্মানই করে দিন। হ্যাঁ ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে হর্নেট। হর্নেটের কি অবস্থা?
না না ভাই, এটা যান, এটা 1,14,000 করে দিলাম, 14।
1,14,000 করে।
হ্যাঁ
ওকে, আরেকটা হাজার টাকা ছাড় পেয়ে যাবেন, আসলে সম্মানী 1,000 ছাড় পেয়ে যাবেন। 1,14,000-তে পেয়ে যাচ্ছেন Gixxer monotone, number full complete, ইতিহাস রেকর্ড।
আজকে ভাই একটা 1,14,000 দিলাম, তিন তিনটা দিব, যার যেটা পছন্দ।
তিন তিনটা ভাই বলো তো, পুরো পাইকারি চ্যালেঞ্জ রেটে দিচ্ছেন, কেউ দেয় নাই।
হ্যাঁ পাইকারি ভাই, এই দামে কেউ দেয় না আজ পর্যন্ত দিচ্ছে না।
তাও হচ্ছে জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন কিন্তু, যা লাগবে এক পিস আছে, দ্রুত বুকিং করে ফেলুন। ওকে, চলো যাবো আমরা আজকে হর্নেট। হর্নেটের কি অবস্থা ভাই?
এটা ভাই 19 মডেল, 10 বছরের নাম্বার, আজীবনের কাগজ।
এটা 10 বছর নাম্বার, 19 থেকে 29 না?
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে কোনো ঘষা মাজা, ইঞ্জিন আনটাচ।
ওকে, দশ আমাদের কিছু নাই, ইঞ্জিন আনটাচ আছে, একটা করে কাজ নিবার চালাবে তাই তো?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ না, হ্যাঁ নিবে আর চালাবে।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটাও দিয়ে দিই, বললাম না তিন তিনটা আজকে 1 লাখ 14-তে দিয়ে দিলাম না।
1,14,000।
হ্যাঁ 1,14,000।
এটা 1,14,000। 10 বছরের নাম্বার করা, দাম আছে 30,000 টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,14,000। তো 10 বছরের নাম্বার করা জিক্সার মনোটনও পেয়ে যাচ্ছেন 18 মডেল, নাম্বার ফুল কমপ্লিট করে, এটাও পেয়ে যাচ্ছেন 1,15,000 14-তে, 1,14,000, 1,14,000। আবার এটা দিচ্ছেন কত?
এটা ভাই লাল কালার, এটাও লাল, এটা হ্যাঁ এটা 22-এর মডেল, 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
রাইডার, রাইডার কত মডেল ভাই? 22-এর মডেল, 62 শেষের দিকে কিনা মনে হচ্ছে ভাই।
হ্যাঁ চাকা ভাই স্টক টায়ার, কিন্তু চাকা চেঞ্জ বা কিছু না, ইঞ্জিন 100% আনটাচ।
এবার চাকার অবস্থা ব্র্যান্ড নিউ অবস্থা, ইঞ্জিন আনটাচ আছে। ওকে, যা গাড়ি কন্ডিশন তো ভালো, সামনের চাকাটা মাশাআল্লাহ ভালো আছে। এত ফ্রেশ কন্ডিশন দিবেন কত ভাই এটা?
এটাও দিয়ে দেবো ভাই আজকে তিন তিনটা বাইক দিয়ে দিলাম জান 1,14,000 করে, 1,14,000 বাটা রেটে দিয়ে দিলাম।
1,14,000 বাটা রেটে 1,14,000, 1,14,000, 1,14,000, তিন তিনটা।
হ্যাঁ
জিক্সার নিবেন না হর্নেট নিবেন না রাইডার নিবেন, তিনটাই লাল।
যে যেটা নেবে, তিনটাই লাল ভাই। হ্যাঁ
22-এর মডেল আছে আপনার এখানে সব ধরনের মডেলই পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে 4B। 4Bর কি অবস্থা ভাই?
4B এটা ভাই ডাবল ডিস্ক, 20-এর মডেল।
ডাবল ডিস্কের 4B, 20-এর মডেল।
এর টাকার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ও রে, ব্র্যান্ড নিউ মতো জায়গা। ডাবল ডিস্কের ব্ল্যাক কালার 4B কি অবস্থা দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে দিয়ে দিব।
পেপার আপডেট আছে ভাই এটা?
হ্যাঁ পেপার সাবজেক্ট।
পেপার আপডেট আছে না?
হ্যাঁ ভাই আরেকটা ধামাকা দিয়ে দিয়ে যান, দিয়ে দিলাম জান, এটা 14-তে দিয়ে দিলাম, 14 14 14, আজকে সব 14 দিয়ে দিলাম, 14-র খেলা দিয়ে দিলাম।
ব্ল্যাক কালার 4B মশাল ভাই বর্তমানে খুবই রেয়ার, পাওয়া যায় না। দিবেন কত? কত ভাই দেন দিয়ে দাম আমাকে? 1,14,000। ও মাই গড, 1,14,000-তে চারটা বাইক নিচ্ছেন। Black colour 4B double disc নেবেন 1,14,000-তে, না রাইডার নেবেন, না জিক্সার হর্নেট নেবেন, না কি নেবেন জিক্সার? যা আপনি সব 1,14,000 যান, যা আপনারা দিয়ে দিলাম যান। এই যে মাত্র চারটা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 1,14,000 করে। তো যেমন আমরা আজকে পালসার ডাবল ডিস্ক, কি অবস্থা ভাই পালসার ডাবল ডিস্কের?
এটা ভাই 23 কিনা, 23 কিনা, 21-এর মডেল।
হ্যাঁ 23 কিনা 21 মডেল না?
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, engine untouch, engine untouch, on test অবস্থা আছে বাংলাদেশে।
আচ্ছা okay, file তোলা আছে ভাই।
হ্যাঁ ফাইল তোলা আছে বাংলাদেশে, যে কোনো, হ্যাঁ বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
মডেল পাইছে কত ভাই? 21। ও রে, চাকা দাগগুলো সব দেখা যেতেছে। যাক ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশন একটা বাইক যে নিয়ে আসতাম অডিয়েন্সের জন্য। দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো 1,35,000, যান 32 করে দিলাম।
1,35,000, 32।
হ্যাঁ 32,
ভাই আসলে সম্মানই করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আসলে সরাসরি আসলে
আসলে 30 করে দিন, একটা রিকোয়েস্ট হয়ে গেল, আসলে করে দিন স্যার।
যান করে দিলাম, 30 করে দিলাম যান।
ওকে ভাই, এই যে হলুদ কালার আইটিআর দেখা হতো না, পাওয়া যায় না, কি অবস্থা ভাই আইটিআর কেমন আনলেন?
ভাই আরটিআর এটা স্টক টায়ার দেখেন গাড়িতে, হ্যাঁ স্টক টায়ার একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে।
স্টক টায়ার এখনো? ও ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ইঞ্জিন আনটাচ আছে ভাই?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ 100% আনটাচ।
ওকে ভাই, এটা মডেল পাইছি কত ভাই?
এটা চালাইলে বুঝতে পারবেন 20-এ কিনা।
বিশে কিনা না, বিশে কিনা, বিশে। ওকে, এই যে ইঞ্জিন 100% আনটাচ। দিচ্ছেন কত ভাই আজকে বাইকের একটা দাম থাকবে কত এটা ভাই?
এটা আজকে দিয়ে দেবো 98,000।
কত ভাই?
ফিক্সড ফাইনাল 98, 98।
ফিক্সড ফাইনাল 98।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সামনাসামনি আসলে সম্মানই করবো না
আসলে সম্মানী করার অপশন আছে কিনা? ওকে, চলো যাবো হাং ডাবল ডিস্ক দেখতেছি,
ভাই। এটা আজকে একদম চিপ রেটে দেবো, চিপ রেটে।
হোয়াইট কালারের Hang double disc, 18 model, double নাম্বার আছে।
double disc, 18 model, নাম ডিজেল নাম্বার প্লেট, স্মার্ট।
আজকে বলা যায় পুরো ইতিহাস রেকর্ড করা দামে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ ভাই, আজকে ইতিহাস সেরা রেটে দিব এটা।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা 80।
80।
হ্যাঁ
আর একটা হাজার টাকা কমানো যায় কিনা?
আপনার লাগে 1000 না দেন, একবারে করে দিলাম 75,000 টাকা নিয়ে যান।
75,000, মাত্র 75,000 হাং ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, 18 মডেল, জেনুইন 18 মডেল ভাই।
হ্যাঁ দেন 75-এ দেবেন। হ্যাঁ 100%
ওকে, 18 মডেল প্রমাণিত না গাড়ি ফ্রি দিবেন।
গাড়ি ফ্রি দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, গ্যারান্টিতে নিয়ে যাবেন আজকে। চলে যাবো আমরা আজকে এই যে একটা পুরাই ব্র্যান্ড নিউ কালেকশন, এখনো পলিটা উঠে নাই
25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন ভাই, 25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন।
ভাই। 25।
মডেলটা আনফরচুনেটলি 24 হয়ে ফেলছে।
আচ্ছা, স্টক টায়ার না, চলছে কত কিলো ভাই এটা?
হ্যাঁ স্টক টায়ার 7000 সামথিং চলা, ইঞ্জিন থেকে ধরে একটা নাটক খোলা হয় না এখন পর্যন্ত।
7000 সামথিং। এখন একটা নাট করলো না। দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই 1,25,000।
1,25,000।
হ্যাঁ হ্যাঁ, যে নিবে ফার্স্ট মালিক হবে।
এটা কি যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে? তাহলে 1,20,000 করে দেন।
জান 1,18,000 করে দিলাম আপনার লিয়ে।
1,18,000।
হ্যাঁ 1,18,000
1,18,000-তে আজকে 25-এর একটা স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, হলুদ কালার, মাত্র 7000 কিলো সামথিং চলা। চলে যাবো আজকে এই যে আরেকটা আছে, এটাও আবার নাম্বার করা, 23-এ কিনা 23-এ স্টেশন না?
ভাই। এটা 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, মডেলটা আনফরচুনেটলি 21 পেয়ে ফেলছে।
ওকে, এটা কি ভাই, এটা দিবেন কত আজকে?
ইঞ্জিন আনটাচ, গাড়ি স্টক টায়ার এটারও।
ইঞ্জিন আনটাচ, মানে এগুলো নতুন গাড়ি আসলে বলার কিছু না, এগুলো এক নজরে দেখলে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
হ্যাঁ এটাও স্টক টায়ার।
স্টকটা 100% আনটাচ ইঞ্জিন না?
হ্যাঁ
টায়ার, ওর টায়ারের কন্ডিশন তো বেটার, অনেক যথেষ্ট ভালো আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা ভাই 88,000 টাকা।
88,000।
হ্যাঁ
ভাই 85 করেন, আর কিছু বললেন না জান।
যান 85 করে দিলাম না, 85 করে দিলাম না
ফিক্সড ফাইনাল 85। আসলে পারলে যদি পারেন একটু সম্মানই করেন আর কি। চলো যাবো আমরা আজকে এই যে V15। V15 কি অবস্থা ভাই?
ভাই। এটা ডিজেল নাম্বার, 10 বছর নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক টাকারও কাজ নাই, গাড়ি নিবে আর চালাবে।
ওকে, একটা করে কাজ নাই, গাড়ি নিবে আর চালাবে না।
হ্যাঁ
ওকে, তার মানে বোঝা যাইতেছে এই গাড়িগুলা মানে যে অবস্থা আছে এই অবস্থায় দিচ্ছে, মানে কোনো কাজ করা লাগবে না, নিবে আর চালাবে, তাই তো?
না কাজ, হ্যাঁ
ওকে, সামনে চারটা মাশাআল্লাহ ভালো আছে। বাজাজ V15 মানে রয়্যাল এনফিল্ড, বাংলার রয়্যাল এনফিল্ড বলতে এটাই প্রথম চিন্তা মানুষ, এটাই চালাইতো। এটা কিন্তু বর্তমানে এখন পাওয়া যায় না ভাই। কি অবস্থা গাড়িটার?
না এটা ভাই দেখছেন তো ডিজেল নাম্বার প্লেট। এটা দিয়ে দিব আজকে ভাই 80,000 টাকা জান, শুধু 80,000।
ডিজেল নাম্বার প্লেট 1 লাখ শুধু 80,000।
হ্যাঁ শুধু 80,000।
আমি ভাবছি 1,80,000 মনে দিবেন, আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
জান 78 করে দিলাম।
78, মাত্র 78,000 আজকে পেয়ে যাচ্ছেন আজকে বাংলা রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ 78।
যাদের স্পেশালি বাজেট আছে বলবো এক পিস আছে, দেখতে পারেন। এই রয়্যাল এনফিল্ড কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। ওকে, আচ্ছা, যারা একটু কল দিচ্ছেন তারা একটু সবাইকে কাইন্ডলি রিকোয়েস্ট করবো, সবাই একটু পরে কল দেন। ওকে, আমরা চলে যাবো এখন।
লাইভটা শেষ হোক ভাই, তারপর কল দেন, কল রিসিভ করছি।
ভাই কাইন্ডলি পরে একটু কল দেন, আমরা লাইভটা শেষ করি। যারা কল দিচ্ছেন একটু কাইন্ডলি একটু পরে কল দেন, যেহেতু আমরা লাইভে আছি, একটু লাইভ শেষ হলে ইনশাআল্লাহ কল দিচ্ছি আমরা। ওকে, এখন চলে যাবো আমরা আজকে ডিসকভার। ডিসকভারটা কি অবস্থা ভাই?
এটা ভাই 18 মডেল,
18 মডেল ভাই, টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো, ডিস্ক ব্রেকের 18 মডেলের সাদা ইঞ্জিন, এক টাকা 10 বছর নাম্বার না?
টায়ার এটা ডিস্কের, ডিস্ক ব্রেক ভাই, এক টাকার কাজ নেই, 10 বছরের নাম। হ্যাঁ
ওকে, দিচ্ছেন কত ভাই এটা আজকে?
এটা আজকে দিয়ে দেবে ভাই 85,000,
85,000-এ 125 স্পেশাল এডিশন সাদা ইঞ্জিন, 85টা ভাই, 82, আসলে সম্মানী করে দিন।
যান 82 করে দিলাম না। হ্যাঁ 82 ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে ডিসকভার। এই যে আরেকটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এটা 100 বাই 100 অনেক খুঁজতেছেন ডিসকভার 100।
ডিসকভার 100 ভাই, এটা কি স্মার্ট কার্ড আছে?
হ্যাঁ স্মার্ট কার্ড 10 বছর, এটাও 10 বছরের নাম্বার।
ডিজিটাল প্লেটও আছে, এটাও 10 বছর নাম্বার।
হ্যাঁ
দুইটা সেম কালারে, একটা 125 আছে আর একটা আছে 100। যার যেটা লাগবে 10 বছর number, digital plate, smart card.
10 বছরের।
দিচ্ছেন কত ভাই? শেষ আকর্ষণ এটা আজকে
এটা আজকে দিয়ে দেবো, বললাম না ভাই আজকে চিপ রেটে দেবো, পাইকারি রেটে
কত দিবেন শুনি?
দেন 68,000।
68,000।
হ্যাঁ
65 করা যায় না ভাই?
63 করে দিলাম না।
63।
হ্যাঁ 63 ইনশাল্লাহ ভাই, আসলে সমান।
আসলে পারলে একটু সম্মানীয় করে দিন। ওকে, আজকে নিতে হলে কোথায় আসতে হবে শুরু লোকেশনটা আবার একটু বলুন।
এটা হচ্ছে ভাই টঙ্গী মাজুখান বাজার, ওই যে ওইখানে লোটো ফ্যাক্টরি আছে, লোটো ফ্যাক্টরি একটু সামনে।
টঙ্গী মাঝখান বাজার, লোটো হোটেলের একটু সামনে আসলে পেয়ে যাবেন হালাল মোটরস,
হ্যাঁ আর এই যে এইখানে আপনার টঙ্গী থেকে গেলে আপনার হাইওয়ের পাশে পাওয়া যাবে ইনশাল্লাহ হালাল মোটর,
জুটপট্টি, মানে হাইওয়ের পাশে, ঢাকা সিলেট হাইওয়ের পাশে হচ্ছে এই বাইকের হাট বাই হালাল মোটরসের শোরুমটা।
হালাল মোটর।
যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন,
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাই, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে যে কোনো বাইক, আপনার 10 লাখ টাকার বাইক হলো 5,000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
কুরিয়ারে পেয়ে যাবে, তাই তো? মানে যে কোনো বাইক 5,000 টাকা দিলে বাইক চলে যাবে আপনার বাসায়, আপনি দেখে শুনে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আর যারা শেয়ার করবেন ইনশাল্লাহ শেয়ার করলে প্রত্যেকটা গাড়িতে যা আছে তার থেকে আবার সম্মানই করবো ইনশাল্লাহ।
ওকে, কিছু হলে সম্মান করা যাবে নাকি?
হ্যাঁ।
ওকে।